বাটা মশলা ছাড়া সহজ উপকরণে মাছের এই ঘরোয়া রান্নাটি খেতে খুবই ভালো আর রুচি পাল্টাতেও সাহায্য করে। আজ তৈরি করছি খুব সহজ উপকরণে মাছের ভুনা। আর এই রান্নাটি তৈরি করতেও বেশি সময় লাগবে না, আর হাতের কাছে কিছু সাধারণ উপকরণ থাকলেই দুর্দান্ত স্বাদের এই মাছ ভুনাটা তৈরি করা যায়। রান্নার শুরুতেই এক চামচের মতো তেল দিয়েছি, যেহেতু ঘরোয়া রান্না। মৃগেল মাছের টুকরাগুলো লবণ হলুদ মাখিয়ে নিয়ে এবার ভেজে নিচ্ছি। মাছ ভাজা নিজেদের ইচ্ছে মতো ভাজলেই ভালো হয়। অনেকে হালকা ভেজেও মাছের ভুনা খেতে পছন্দ করেন, আবার কেউ একটু লাল লাল করে ভেজে খেতে পছন্দ করেন। নিজেদের পছন্দ মতো ভেজে নিতে হবে। বাটা মশলা বা বিভিন্ন সবজি দিয়ে মাছের ঝোল বা ভুনা তৈরি করতে অনেকটা সময় লাগে, আবার বাটা মশলা সবসময় খেতেও ভালো লাগে না। তাই ঘরোয়া এই রান্নাগুলো খেতে কিন্তু দারুণ স্বাদ, আর তৈরি করতেও তেমন ঝামেলা হয় না। একদম বাটা মশলা ছাড়াই কিন্তু দুর্দান্ত স্বাদে এভাবে মাছের ভুনা তৈরি করে নিতে পারেন। মাছগুলো একটু লাল লাল করে ভেজে তুলে রেখেছি। এবার সেই তেলেই পেঁয়াজ কুচি এবং সেই সাথে অন্যান্য উপকরণগুলোও একে একে দিয়ে দিচ্ছি। এই রান্নায় বাটা মশলার ব্যবহার একদম নেই বললেই চলে। শুধুমাত্র সামান্য একটু শুকনো মরিচ বাটা রেখেছি কালারটা সুন্দর করার জন্য। সেই সাথে দিয়ে দিয়েছি পেঁয়াজের সাথে টমেটো কুচি, ধনে পাতার কিছু ডাঁটার অংশ এবং অল্প করে শুকনো মরিচ বাটা, পরিমাণ মতো লবণ হলুদ। মিডিয়াম আঁচে 2 থেকে 2.5 মিনিটের মতো ভালো করে কষিয়ে নিয়েছি। এতে কালারটাও সুন্দর হবে মাছের ভুনার, আর খেতেও চমৎকার লাগবে। যে কোনো মশলা এভাবে কষিয়ে দিলে রান্নার স্বাদও কিন্তু একটু ব্যতিক্রমী হয়। নেড়ে চেড়ে দিয়ে পরিমাণ মতো জল দিয়েছি। এই রান্নাটা একটু মাখা মাখাই করব, তাই বেশি জল দেব না। একই সাথে কয়েকটি পেঁয়াজের কলি এবং ধনে পাতা দিয়ে দিলাম। আর নেড়ে চেড়ে এবার মাছও দিয়ে দিয়েছি। আর সামান্য পরিমাণে ঝোল দিয়েছি, যেহেতু মাছগুলো একটু সেদ্ধ হবে, তবে বেশি ঝোল দিচ্ছি না। এই রান্নাটা মাখা মাখা খেতেই ভালো লাগে। আর লবণ একটু কম করেই দিয়েছি শুরুতে, প্রয়োজনে শেষের দিকে আবারও দেখে দিয়ে দিতে পারি। ছোটো বড় যে কোনো ধরনের মাছ দিয়েই এই ধরনের হালকা ঝোল তৈরি করা যায়, আর অল্প মশলায় খেতেও কিন্তু দারুণ লাগে। মাঝে মধ্যে তেল মশলা খেতে খেতে বিরক্ত লাগলে এভাবে সিম্পল রান্না তৈরি করে নিন, আশা করি সবারই খেতে ভালো লাগবে।
2-2.5 মিনিট মিডিয়াম আঁচে ঢেকে রাখার পর ঢাকনাটি তুলে রেখেছিলাম। আর চুলার আঁচটা আগের চেয়ে একটু বাড়িয়ে দিয়ে এবার ঝোলটা আর একটু শুকিয়ে নিয়েছি। নামানোর আগে লবণটা চেখে দেখে নিতে হবে। প্রয়োজনে আর একটু ঝোল রেখেও নামাতে পারেন, আবার এরকম মাখা মাখাও তৈরি করে নিতে পারেন নিজেদের পছন্দ মতো। ঘরে থাকা খুব সাধারণ উপকরণ দিয়ে এভাবে মাছের ভুনা খেতে খুবই ভালো লাগে। কেমন লাগলো আজকের এই মাছ ভুনা জানাতে ভুলবেন না। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করুন। আর নতুন বন্ধুদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর অবশ্যই বেল বাটনে ক্লিক করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিওর নোটিশগুলো খুব সহজেই পৌঁছে যাবে।